বন্ধুরা, সাবানে কখনো পেরেক লাগিয়ে দেখেছো যে কি হতে পারে? যদি না জানা থাকে ট্রিকটা, তাহলে কিন্তু অবশ্যই ফলো করে দেখতে পারো। তো বন্ধুরা, প্রতিদিনের মতো বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলো না, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
আমরা যখন ব্রা কিনি বেশ অনেক টাকা দাম দিয়েই কিন্তু এক একটা ব্রা কিনতে হয়, কিন্তু কিছুদিন পরেই দেখবে ইলাস্টিক লুজ হয়ে যাচ্ছে, নয়তো দেখবে স্ট্র্যাপগুলো একদম লুজ হয়ে গেছে বা এর হুকের মুখগুলো বড় হয়ে গেছে। তো এই সমস্যার কারণে আস্তে আস্তে ব্রাগুলো খারাপ হয়ে যায়, তো তখন সেগুলো আমাদের বাদ দিয়ে আবার নতুন কিনতে হয়। এই যে সমস্যাগুলো, এগুলো কিন্তু সৃষ্টি হয় যখন আমরা ওয়াশিং মেশিনে দিয়ে কাচি। তো যারা আমরা হাতে কাচাকাচি করি তাদের কিন্তু এই সমস্যাটা হয় না, কিন্তু ওয়াশিং মেশিনে দিলে কাচা ধোয়ার পর যখন আমরা এই জামা কাপড়গুলোকে টেনে বের করতে যাই, বিশেষ করে ব্রা যখন বের করতে যাই, দেখবে স্ট্র্যাপ অন্যান্য জামা কাপড়ের সঙ্গে এমনভাবে জড়িয়ে পেঁচিয়ে রয়েছে, আর এই যে হুকগুলো অন্যান্য জামা কাপড়ের সঙ্গে আটকে যায়, তো হয়তো সেই জামা কাপড়গুলো ছিঁড়ে যায়, আর না হলে হুকের মুখগুলো দেখবে বড় হয়ে যায় টানাটানি করতে করতে, আর স্ট্র্যাপগুলো তো লুজ হয়ে যায়। আর এইভাবে করেই কিন্তু এত দামি ব্রাগুলো খারাপ হয়ে যায়। তো আমরা যখন কাচাকাচি করব তার আগে এই কাজটা করতে হবে, হুকটাকে আটকে দিতে হবে। আর আমাদের কাছে এই ধরনের সবজির যে নেটের ব্যাগগুলো রয়েছে, এরকম একটা ব্যাগের মধ্যে করে যদি আমরা ব্রাটাকে রেখে মুখটাকে ভালো করে আটকে দিয়ে তারপরে আমরা ওয়াশিং মেশিনে দিয়ে দিই, তাহলে কিন্তু কোনো জামা কাপড়ের সঙ্গে আটকে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না। আর পরিষ্কারও কিন্তু খুব ভালোভাবেই হয়ে যাবে, কারণ যেহেতু নেটের ব্যাগ সেই জন্য কিন্তু পরিষ্কার হতে কোনো সমস্যা থাকবে না। আর এছাড়াও কিন্তু ব্রার স্ট্র্যাপগুলো কোনো জামা কাপড়ের সঙ্গে আটকে যাবে না।
তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
মশলা করার জন্য গ্রাইন্ডার কিন্তু আমরা সকলেই ব্যবহার করে থাকি। আর মশলা করা হয়ে যাওয়ার পর আমরা গ্রাইন্ডারটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে শুকনো করে কিন্তু তারপরে উঠিয়ে রেখে দিই। কিন্তু পরবর্তী সময় যখনই মশলা করার জন্য বের করা হবে, অনেক সময় কিন্তু দেখা যায় যে ঢাকনাটা খোলার পরেই জার থেকে একটা বাজে দুর্গন্ধ আসতে থাকে। তো তখন কিন্তু এর মধ্যে আর দ্বিতীয়বার মশলা করতে ইচ্ছে করে না। তখন কিন্তু আবার আমরা এই মিক্সি জারটাকে ভালোভাবে মাজা ঘষা করে পরিষ্কার করি। তো এতে করে কিন্তু কাজটাও আমাদের বেড়ে যায়, সময়টাও অনেকটা নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা কিন্তু এই টিপসটা ফলো করতে পারো। তো দেখো, রুটি যখন করা হয় তখন চাটু তো গরম থাকেই, তো তোমরা কাজটা সেই সময়ও করতে পারো, আর না হলে যে কাজটা করতে হবে দেখো চাটুটাকে একটু ভালো করে গরম করে নিতে হবে। তো তারপরে গরম চাটুর উপরে যদি আমরা এই মিক্সি জারটাকে এইভাবে উল্টে কয়েক মিনিট রেখে দিই, তাহলে কিন্তু দেখবে যে চাটুর গরম ভাবটা এই মিক্সি জারটাকেও গরম করে দেবে, আর এর ভিতরের যে দুর্গন্ধটা রয়েছে সেটাও কিন্তু আর থাকবে না। তো বন্ধুরা, যখনই তোমরা এই জারটাকে তুলবে একটু কিন্তু সাবধান হয়ে তুলতে হবে, কারণ জারটাও কিন্তু গরম হয়ে থাকবে।
তো এই কাজটুকু যদি আমরা করে নিতে পারি তাহলে কিন্তু আর মাজা ঘষার কোনোই প্রয়োজন পড়বে না। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
প্রত্যেক মহিলার কাছেই কিন্তু দেখবে এই ধরনের বিভিন্ন রকম ইয়াররিং থাকে, আর যখন আমরা কোনো পার্টি ফাংশানে যাই তখন কিন্তু এই ধরনের একটু ভারী ভারী ইয়াররিং পরে থাকি। তো বন্ধুরা, অনেকেরই একটা সমস্যা হয় দেখবে যে সিটি গোল্ডের কোনো ইয়াররিং কিন্তু তারা পরতে পারে না, কারণ সিটি গোল্ডের কিছু কানে দেওয়ার সাথে সাথেই কিন্তু কানটা একদম লাল হয়ে ফুলে ওঠে, ব্যথা হয়ে যায়, তারপরে কিন্তু দেখা যায় যে কানটা পেকে গেছে। তো এই সমস্যার কারণে কিন্তু অনেকের ইচ্ছা থাকা সত্ত্বেও এই ধরনের ইয়াররিংগুলো পরতে পারে না। তো সেই সমস্যা যদি তোমাদের থেকে থাকে তাহলে কিন্তু এই সমস্যার সমাধান আমরা নিমেষেই করে নিতে পারি। আমাদের কাছে নেল পলিশ তো থাকেই, তো একটা নেল পলিশ নিয়ে ইয়াররিংয়ের একদম পেছন দিক থেকে পুরো অংশটাকেই কিন্তু এইভাবে করে নেল পলিশ লাগিয়ে দিতে হবে একটু মোটা করে। তো এটা করলে কিন্তু যখন আমরা কানে পরবো তখন কিন্তু সিটি গোল্ডটা আর কানের সঙ্গে টাচ হবে না, এই নেল পলিশটাই কিন্তু উপরে থাকবে আর এটাই আমাদের কানের সঙ্গে টাচ হবে। তো সেই কারণে এই যে কান পেকে যাওয়া, কান লাল হয়ে যাওয়া, এই সমস্যায় কিন্তু আমাদের আর পড়তে হবে না। আর আমরা পেছনের দিকে যে নেল পলিশটা লাগিয়েছি সেটার কারণে কিন্তু বাইরে থেকেও দেখা যাবে না।
তো বন্ধুরা, চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। আজকাল কিন্তু বন্ধুরা সবজির প্রচুর দাম বেড়ে গেছে, তো আমাদের তো সবসময় চেষ্টা থাকেই যে সংসারের কি করে সাশ্রয় করা যায়, আর এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আমাদের একটুও কোনো কিছু অপচয় করা একদমই উচিত নয়।
তবে জিনিসের দাম যতই বেড়ে যাক না কেন, রান্নায় ঠিক যতটুকু প্রয়োজন ততটুকু তো না দিলেও চলবে না, কিন্তু একটা জিনিস অবশ্যই খেয়াল করতে হবে যে কোনোভাবে যেন অপচয় না হয়। আমরা যারা লিকার চা খাই তারা একটু লিকার চায় আদা দিয়ে খেতে পছন্দ করি, কারণ চায়ে আদা না দিলে ঠিক যেন লিকার চায়ের টেস্টটা ভালো লাগে না। তো আমরা আলাদা করে আদা চায়ের জন্য খরচা না করে দেখবে আমরা যখন সবজি তরকারিতে আদা দেই তখন আদাটাকে এইভাবে ঘষে নেওয়ার পর বেশ কিছুটা অংশ একটু ছিবড়ে ছিবড়ে মতো হয়ে যায়, যেটা কিন্তু আমরা রান্নাতে কখনোই দিই না, কারণ রান্নাতে দিলে সেটা কিন্তু মুখে বাঁধবে। তো সেই কারণে এই ছিবড়ে অংশটাকে আমরা ফেলে দিই। তো এই অংশটাকে ফেলে না দিয়ে যদি আমরা একটা ছোট্ট কন্টেনারে করে ফ্রিজে রেখে দিই তাহলে কিন্তু এই আদাটুকু দিয়ে আমাদের চা করা হয়ে যাবে। তো জিনিসটাও নষ্ট হলো না, অথচ আমাদের চায় যে আদা দিয়ে খেতে ভালোবাসি সে কাজটাও হয়ে গেল, আর আলাদা করে আদাও খরচা হলো না।
তো বন্ধুরা, চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। আমরা কিন্তু বাইরে থেকে এলেই আগে হ্যান্ড ওয়াশ করে নিই, তারপরে খাবার দাবার খাই, বা ঘরের আমাদের নানা ধরনের কাজকর্ম করতে হয়, অনেক সময় ঘরের সাফ সাফাই করতে হয়, তো তারপরে কিন্তু অবশ্যই আমরা হ্যান্ড ওয়াশটা করে নিই। কিন্তু অনেক সময় দেখা যায় যে হয়তো হ্যান্ড ওয়াশ ফুরিয়ে গেছে, বা কেউ কেউ কিন্তু আবার দেখবে এরকম ছোট ছোট সাবান ব্যবহার করে হাত ধোয়ার জন্য।
তো আর আমরা কি করি, এই সাবানগুলোকে কিন্তু আমরা রেখে দিই বেসিনের ওপরে, আর না হলে হয়তো সাবানের কেসের মধ্যে রাখি। হাত ধোয়ার সাবান ছাড়াও এটা যদি গায়ে দেওয়ার সাবানও হয় সেক্ষেত্রেও কিন্তু আমরা এই কাজটাই করে থাকি। আর সাবানের কেসের মধ্যে বা বেসিনের উপরে রাখার কারণে কি হয় যে সাবানের নিচেটা কিন্তু একদমই দেখবে গলা গলা হয়ে যায়, আর এতে করে সাবানের প্রচুর অপচয় হয়। আর এরকম গলা সাবান কিন্তু তখন দেখবে ধরতেও ভালো লাগে না বা গায়ে মাখতেও ভালো লাগে না। তো সেক্ষেত্রে আমরা যদি একটা ছোট্ট কাজ করে নিতে পারি তাহলে কিন্তু সেটা গায়ে মাখা সাবান হোক বা হাত ধোয়ার সাবান হোক বা বাসন মাজার সাবান, প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু সাবান গলা একদমই বন্ধ হয়ে যাবে। সাবান না গললে যেটা আমরা এক মাস পর্যন্ত চালাতে পারি, এই গলে যাওয়ার কারণে কিন্তু সেটা দেখা যায় হয়তো পনেরো কুড়ি দিন চলে। তো এই অপচয় বন্ধ করতে এই ট্রিকটা অবশ্যই ফলো করতে হবে। তো দেখো এখানে আমি একটা পেরেক নিয়ে নিয়েছি, তবে পেরেকটা একটু বড়ই নিতে হবে। এখানে যে পেরেকটা নিয়েছি সেটা একদমই ছোট, তো সেই কারণে আমি একটা লোহার ছুচলো জিনিস দিয়ে এই সাবানের উপরের দিকটায় ফুটো করে নিলাম। তো সাবানে ফুটো করার জন্য কিন্তু যে জিনিসটাই তোমরা নেবে সেটা একটু ছুচলো ধরনের হওয়াই প্রয়োজন, তাহলে খুব সহজেই ফুটোটা করা যাবে। তো দেখো সাবানে তো ফুটো করে নিয়েছি। আর এবার যে জিনিসটা প্রয়োজন, আমাদের ঘরে সুতো তো থাকেই, তো সুতোটাকে আমি বেশ কয়েকটা ভাঁজ করে একটু মোটা করে নিয়েছি, আর তারপরে উপরের দিক থেকে এরকম একটা গিঁট দিয়ে দিলাম। তো দেখো এই সাবানটাকে হ্যাং করার মতো একটা জিনিস কিন্তু তৈরি হয়ে গেল। তো এবার আমরা যখনই হাতে সাবান দেব বা আমরা গায়ে সাবান মাখবো তখন কিন্তু আমরা যে কেসের মধ্যে রাখতাম সেই কেসেও রাখবো না বা বেসিনের ওপরেও রাখবো না, এতে করে কিন্তু সাবান গলে যায়। তো কাজটা যখন হয়ে যাবে তখন কিন্তু তোমরা বেসিনের যে কলটা রয়েছে তার সঙ্গেও হ্যাং করে রেখে দিতে পারো, বা বাথরুমের যে কোনো জায়গায় যদি হ্যাং করার মতো কোনো জায়গা থাকে সেখানেও হ্যাং করে দিতে পারো। এতে করে কিন্তু দেখবে যে এর মধ্যে যে জলগুলো রয়েছে সেগুলো কিন্তু ফোঁটা ফোঁটা করে নিচে পড়ে যাবে, আর এটা কিন্তু হাওয়া বাতাস লাগার কারণে খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, একটুও কিন্তু গলবে না। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।